Hello everyone, welcome back to my channel. অনেক দিন পর আবার একটা নতুন বড় ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আশা করি তোমরা ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই কিছুক্ষণ হলো ঘুম থেকে উঠলাম, আর তারাপুর আসা মানেই তো ঘুম থেকে লেট করে ওঠা। প্রায় 10টা বাজে আর এখন এই যে ম্যাগি খাচ্ছি। ম্যাগিটাও তবু নিজে বানিয়ে নিইনি, দিদি বানিয়ে দিয়েছে, সেটাই খাচ্ছি আর বলছি যে হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আর এতটা পরিমাণে ঘুমিয়েছি, দেখতেই পাচ্ছ চোখ মুখ গাল সব ফুলে গেছে। এই তো জাস্ট কিছুক্ষণ হলো ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠেই এই যে রেডি হওয়া শুরু করে দিয়েছি। দিদি তো রেডি হয়ে গেছে আর আমাকে কানেরটা পরিয়ে দিচ্ছে। আর এখানে মাম্মাম দেখতেই পাচ্ছ দুষ্টুমি করছে, ভিডিও করতে দেবে না সেই কারণে। তো চলো আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফটাফট এখন বেরোনো যাক। আর ভিডিওটা যেন স্কিপ করো না, কারণ অনেক কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এই যে রাস্তায় বেরিয়েই পেয়ে গেছি অটো, মানে বাস নেই। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করলাম কিন্তু বাস তো পেলাম না, তারপর যেটা পেলাম সেটাতেই উঠে গেলাম। আর এখানে আমার বড়দি, আমার দিদি সবাই মিলে এখন শপিং চলছে, মানে আমরা যাব আজকে নম্রতার বার্থডে, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর নম্রতা মানে আমার দাদার মেয়ে। তো শপিং অলমোস্ট ডান আমাদের। তো এখন আমরা যাচ্ছি দাদার বাড়ির মানে পথে। আর ওই রাস্তায় এত পরিমাণে জল জমেছিল কি আর বলবো, সেই সাঁতার কেটে যাওয়ার মতো অবস্থা, পুরো পা ভিজে যাবে, নয়তো এমন সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করছি সেখানে প্রচুর কাদা, কি আর করবো। এই যে দেখো দিদি তো চলে যাচ্ছে আর আমি এইদিকে পেছনে এক হাতে ফোন ব্যাগ, তারপর আমি হেঁটে যাচ্ছি, পেছনে এই যে ভাই। তো রাস্তায় জল কাদা পেরিয়ে এখন ফাইনালি আমরা পৌঁছে গেছি বাড়িতে। তো চলো যাওয়া যাক, আর সেখানে গিয়ে সবাই কি করছে না করছে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আরে বাপরে, এখানে কে কাকে হেল্প করছে সেটা তো বোঝাই যাচ্ছে না। দাদা বৌদিকে হেল্প করছে না বৌদি দাদাকে হেল্প করছে। এখানে তো দাদা বৌদির বিরিয়ানি শুরু হয়ে গেছে মনে হচ্ছে। এই যে এটা আমার বড়দা আর এটা আমার বড় বৌদি পাশেই। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা আমার বড় বৌদি, আর এখানে আমার দিদি, আর এই যে বার্থডে গার্ল, হ্যাপি বার্থডে, তো সেটাই আমি ওকে বলছিলাম। আর এখানে আরও সবাই গেস্ট এসেছে, তারা বসেছিল। আর এখানে এসেই সবাই জিজ্ঞাসা করছে কখন ঘুম থেকে উঠেছো, কখন থেকে শুরু করলে। তো আমরা ভাই বোনেরাই বেশি ছিলাম, বড়রা তেমন কেউ ছিল না। তো এখানে সব গিফটগুলো দেওয়া হচ্ছে, চলো দেখে নেওয়া যাক কে কি গিফট দিল নম্রতাকে। তো এখানে রিয়েল ভয়েস যেটা ছিল সেটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ এত পরিমাণে সব বাচ্চাগুলো আওয়াজ করছিল, সেই জন্য ভয়েস ওভার দিয়ে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এটা ছোট পিসির তরফ থেকে একটা গিফট।
দেখো পছন্দ হয়েছে।
ওয়াও, খুব সুন্দর হয়েছে একটা পার্স। Thank you.
জোরে হাততালি।
আর এটা হচ্ছে বড় পিসির তরফ থেকে গিফট। চলো দেখি। বাহ, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, দাঁড়া,
এইটা কি?
না না, পাশে ডবল এক্সেলই নিলাম।
পাশে হয়ে যাবে, ডাবল এক্সেল হয়ে যাবে, ডাবল এক্সেল হয়ে যাবে।
নমলো পিসি, এটা কি রিগার্ডের? এটা
ওটা মেজো পিসির তরফ থেকে গিফট।
এবার এটা নাও,
চলো এটা আবার দেখা যাক।
চলো।
দেখো
বাহ, এই কুর্তিটাও খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে?
Yes, thank you.
হবে তো।
Yes, thank you so much.
এখানে সবাই কাজে ব্যস্ত, আর এখানে দর্শকও প্রচুর আছে কাজ দেখার জন্য। আর এই যে বড় বৌদি এখনও পর্যন্ত কাজ কমপ্লিট করতে পারেনি। আর এইদিকে তো আমরা এসেই হই হুল্লোড় মজা করছি, কিন্তু বৌদি কারোর হেল্প নেবে না, মানে নিজে একাই একশো, নিজেই পুরোটা করছে। আর বৌদি মানে সত্যি কথা বলতেই একাই একশো, মানে সব কিছু এক হাতে সব কিছু সামলে নিতে পারে। বাইরে অতিরিক্ত গরম, সেই কারণে আবার ঘরে চলে আসলাম। আর এসে এখানে বসে সবাই মিলে এখন গল্প চলছে। এখানে বাচ্চারা খেলা করছে আর বড়রা বড়দের মতো সংসারের গল্প। আর এখানে দাদা বৌদি সবাই আছে। আর এই যে একটা পুচকি, এটা হচ্ছে তিতলি। তিতলি খুব সুন্দর ডান্স করে, তো আমাকে ডান্স একটা দেখিয়েছে, কিন্তু সেটা আমি ভিডিও করতে পারিনি। মানে পরে মনে হয়েছিল যে ভিডিওটা তো করাই হলো না, মানে ডান্সটা দেখা হয়ে গেছে তারপর ভিডিও করছে। আর দেখো কি কিউট। আর মাম্মামকে মিস করছিলাম, মাম্মাম মানে আসেনি, মাম্মাম আছে আমার মায়ের কাছে, কারণ ও অতিরিক্ত গরম সহ্য করতে পারে না। তো আমি দিদি এসেছি, কিন্তু মাম্মাম আসলো না। বললো মনি তুমি আমার জন্য চকলেট নিয়ে আসবে, ব্যাস তুমি তাড়াতাড়ি চলে এসো, তোমরা একা একাই ঘুরে এসো। তো এখানে গল্প করতে করতেই দেখো সবাই খেতে বসে পড়েছে। ওখানে নম্র খেতে বসে পড়েছে ওর ফ্রেন্ডের সাথে, আর এখানে আমি তো বসে আছি ঘরে। আর এখানে বাচ্চাদেরকে আগে খাইয়ে দেওয়া হচ্ছে, কারণ সবাই মিলে আমরা বড়রা বসবো। আর আমার দাদা দেখো কতটা কাজের, বাপরে বাপ, নিজে ঘরটা মুছে দিচ্ছে। আর এখানে নম্র, এই যে এটা হচ্ছে বার্থডে গার্ল, তোমাদেরকে আগেই দেখালাম। আর এটা নম্রতার ফ্রেন্ড। আর এখানে দিদি আজকে কোনো একটা পুজো ছিল, সেই কারণে দিদি খায়নি, কিন্তু সবাইকে খেতে দিয়েছে। এই যে ভাই আমি সবাই এখন বসে পড়েছি। আর পাশেই দাদা একটু লেটে বসেছে, তো দাদাকে আমি বলছিলাম তোমাকে এখনও দেয়নি, দাদা সেটাই বলছিল এখন আমাকে দেয়নি। আর এই যে বৌদি চলে এসেছে স্নান করে একদম রেডি সেডি হয়ে আবার কাজে লেগে পড়েছে। আর যেহেতু বাড়িতে কাজ, আর দাদা আর বৌদি সবটাই নিজেই সামলেছে, সেই কারণে বুঝতেই পারছো।
কিছু বলুন স্যার।
সুপার।
ভালো।
দীপা কি খাচ্ছে?
তো চলো কেক কাটিং শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আর এখানে বাচ্চারা বাচ্চাদের মতো খেলা করছে, বড়রা ফটোশ্যুট দেখছে, আমিও বসে বসে ফটোশ্যুটটা দেখছিলাম। তো নম্র কিছুক্ষণের মধ্যে কেকটা কাটবে। আর এই যে এখানে বসে আছি, আর ভিডিওটা এডিট করার সময় আমি দেখছিলাম যে আমাকে এরকম মোটু মোটু কেন লাগছে, বাপরে বাপ। আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাব, কারণ মাম্মামকে প্রথমেই বললাম তোমাদেরকে একা রেখে এসেছি। মাম্মাম এই গরমের জন্য আসতে চায়নি। আর এইদিকে দেখো কেক কাটা শুরু হয়ে গেছে। তো কেকটা কাটা হলেই আমরা বেরিয়ে যাব, কারণ ওই দিক থেকে মাম্মাম ফোন করেছিল যে মণি কখন বাড়ি আসবে, মাম্মি কখন বাড়ি আসবে। তো কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে যাব। তো আজকে সকাল থেকেই মানে অনেক অনেক মজা করলাম, খুব ভালো একটা দিন অনেক দিন পর কাটালাম। আশা করি খুব তাড়াতাড়ি আবার সকলে একসাথে হব, সকলে আবার মজা আড্ডা অনেক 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 গল্প হবে। আশা করি খুব তাড়াতাড়ি আবার সকলে একসাথে হব, অনেক মজা আড্ডা অনেক অনেক গল্প করব। তো চলো কেকটা এবার খাওয়া যাক। বৌদি কেক নিয়ে চলে এসেছে, তো এবার কেক খাবো।
Happy birthday
তো এই যে এখন বেরিয়ে পড়েছি, আর রাস্তায় কোনো একটা রোড শো হচ্ছিল, তো আমরা বাস পেয়ে গেছি, বাসের সিটও পেয়ে গেছি। তো আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে যাব। আর মামামের জন্য চকলেটও নিয়ে নিয়েছি। তো তারপর বাড়ি এসে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তো চলে গেছিলাম রায় জুয়েলার্সে। তোমরা তো এর আগে আমার লাইভ দেখেছো, এখানে আমি করেছি অমৃতদার দোকান। তো দিদির একটা নাকের নেওয়ার ছিল, সেটার জন্য গিয়েছিলাম। তো এখানে লাইট ওয়েটে তোমরা অনেক কিছু বানাতে পারো। তোমরা যদি আসতে চাও তাহলে অবশ্যই আমি কন্ট্যাক্ট নাম্বার তোমাদেরকে দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি তোমাদের কোনো একটি পার্ট ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.